আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহি আন আমরি রব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আজকে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করতে চাচ্ছি মানুষের পরিচয়। মহান রবের অগণিত অসংখ্য সৃষ্টির মধ্যে মানুষ হলো সেরা সৃষ্টি। মানুষ নামক এই সৃষ্টি দুটি জিনিসের সমন্বয়ের নাম। একটি হলো তার স্ট্রাকচার বা দেহ, অপরটি হলো তার রূহ। একটি জমিনি, অপরটি আসমানি। একটি দৃশ্যমান, অপরটি অদৃশ্য। দৃশ্যমান দেহটি পরিচালিত হয় মূলত অদৃশ্যমান সেই শক্তির দ্বারা। যেটা দৃশ্যমান না সেটাই গায়েব, যে সম্পর্কে রব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 3 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ তারা গায়েবের প্রতি ঈমান আনে। অর্থাৎ একটু গভীরভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে গোটা বিশ্ব নিজামের জাহেরটা অর্থাৎ দৃশ্যটা, দৃশ্যমানটা পরিচালিত হচ্ছে মূলত অদৃশ্যের পরে নির্ভর করে। তো যে সকল অর্থাৎ আমাদের সমাজে যেগুলো যাদেরকে আমরা নাস্তিক বলি, এই যে যারা নাস্তিক বুদ্ধিজীবী, যে সকল বুদ্ধিজীবী নাস্তিক মনা লোকজন আছে, যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করতে চায় না, তাদের নিকট আমার প্রশ্ন হলো, হে নাস্তিক, তোমার মধ্যে কি রূহ আছে কি? যদি বলো হ্যাঁ রূহ আছে, তাহলে বেঁচে, তা না হলে বেঁচে, তাই তো বেঁচে আছি, এই যে অ্যান্সার, তাহলে পরবর্তীতে আমার প্রশ্ন থাকবে, তাহলে রূহ কেমন এটা দেখাও, মানে রুর রং কেমন, সেটা সাদা না কালো, লাল না নীল। তো এইভাবে করে যদি আমরা জিজ্ঞাসা করি তাহলে সেটার তার রূপ কেউ প্রমাণ দিয়ে দেখাইতে পারবে না। তবে কিন্তু দেহের জীবন থেকে বিশ্বাস করবে যে সে তার মধ্যে রূহ বা প্রাণ আছে। অনুরূপ আমরা যদি লক্ষ্য করি তাহলে প্রতিটি ফুল ফলের গাছের নিচেই মাটির তলে কোথাও ফল ফুল নেই, তাহলে গাছের মাথায় কে দিল? যে অদৃশ্য শক্তি এগুলো করেন তিনি আমাদের রব আল্লাহ তাআলা। এভাবে সৃষ্টির প্রতিটি বস্তু লক্ষ্য করলে সুস্পষ্ট হয় যে এক অদৃশ্য নিজাম এসব বিষয় পরিচালনা করছে। যেমন আজ আমরা যে মহান আল্লাহর বাহিনী করোনার ভয়ে কিছুদিন আগে আতঙ্কিত ছিলাম, সেটাও এক অদৃশ্য জীবাণু যার সিমটম দিয়ে আমরা জানছি। অনুরূপ মহাবিশ্বের সাত তবক আসমান সাবা সামাওয়াতিন বেগাইরে আমাদিন, বিনা স্তম্ভে দাঁড়িয়ে আছে বিস্তীর্ণ জমিন, সজ্জিত যে অদৃশ্য মালিকের হুকুমে, সেই মালিকের হুকুম আমাদের মধ্যে বিরাজমান, যার নাম হলো রুহ। আসুন আমরা আজকে জেনে নেই অদৃশ্যের মালিকের হুকুম রুহের কিতাবের থেকে আমাদের নফসের মধ্যে তার নির্দেশিত রুহ সম্পর্কে। রুহের কিতাব এই জন্য বললাম যে আল্লাহ এটাকে রুহ বলেছেন। কাযালিকা ওয়াহাইনা রুহাম মিন আমরিনা মা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান। রুহ নফস ও দেহের সমন্বয় হলো মানুষ। রুহ নফসহীন দেহ তো শুধু লাশ, আবার দেহ ব্যতীত রুহ ও নফস কোনো অবস্থান ও প্রকাশ নেই। রুহের ভিন্নতার কারণেই মানুষ জান্নাতি কিংবা জাহান্নামী হবে। বিষয়টি বেশ জটিল ও গুরুত্বপূর্ণ, তাই এ সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করা অত্যন্ত অত্যাবশ্যকীয়। রুহ সম্পর্কে আমরা এখন আপনাদেরকে আল কোরআন থেকে ব্যাখ্যা দেখাবো। কোরআনের ভাষায় রুহ সম্পর্কে জানার আগ্রহ মানুষের অতীতকাল থেকেই। আসুন, সালামুন আলা রসুলকেও তদানীন্তন আরববাসীরা জিজ্ঞেস করত, আল্লাহ তাআলা সালামুন আলা রসুলকে জানালেন রুহ সম্পর্কে, ওয়াস আলুনাকা আনির রুহ কুলির রুহি আন আমরি রব্বি ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল।
ওরা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করেছে, বলে দাও এ রূহ আমার রবের হুকুমে আসে, কিন্তু তোমরা সামান্যই জ্ঞান লাভ করেছ। ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিল, এ সম্পর্কে তোমাদের জ্ঞান নাই বললেই চলে, এটা বোঝা খুবই রহস্যময়। 17 নম্বর সূরা বনি ইসরাইলের 85 নম্বর আয়াত। অনুরূপভাবে সালামুন আলা আদমকে বলা হয়েছে, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখাত ফিহি মির রুহি ফাকাউ লাহু সাজিদিন। তারপর যখন আমি তাকে পুরোপুরি তৈরি করে ফেলব এবং তার মধ্যে নিজের প্রাণ ফুঁকে দিব, অর্থাৎ আল্লাহ রুহ ফুঁকে দিবেন, এখানে আছে রুহি, রুহ ফুঁকে দিবেন, তখন তোমরা তার সামনে সিজদায় অবনত হয়ে যাও। সাধারণ মানুষের জন্ম সম্পর্কে মহান আল্লাহ বলেন, এটা ছিল আপনার সূরায়ে সদ 38 নম্বর সূরা 72 নম্বর আয়াত। অনুরূপ আয়াত আছে সূরা হিজর 15 নম্বর সূরা 29 নম্বর আয়াত। তো মানুষের জন্ম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা জাআলনা নাসআলুহু মিন সুলালাতিম মিন মাইম মাহিন, তারপর তার বংশ উৎপাদন করেছে এমন সূত্র থেকে যা তুচ্ছ পানির মতো। সুম্মা সাওয়াইতাহু ওয়া নাফাখা ফীহি মির রূহি ওয়া জাআলা লাকুমুস সামা ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। তারপর তাকে পূর্ণাঙ্গ সুন্দর করেছেন এবং তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিয়েছেন আল্লাহ। আর তোমাদের কোনো কোনো তোমাদের কান, চোখ, হৃদয় দিয়েছেন, তোমরা খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরায়ে সাজদা 32 নম্বর সূরা 8 থেকে 9 নম্বর আয়াতে আল্লাহ এই কথাগুলো বলেছেন। সালামুন আলা ঈসা, নারী পুরুষ মিলন ব্যতীত পিতৃহীন অবস্থায় জন্ম সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়াল্লাতি আহসানাত ফারজাহা ওয়া নাফাখনাহা ফীহি মিন যাওজিনা ওয়া জাআলনাহা ওয়া আবনাহা আয়াতাল লিল আলামিন। আর সেই মহিলা যে নিজের সতীত্ব রক্ষা করেছিল, আমি তার মধ্যে ফুঁকে দিয়েছিলাম নিজের রূহ থেকে এবং তাকে ও তার পুত্রকে সারা দুনিয়ার জন্য নিদর্শনে পরিণত করেছিলাম। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 91 নম্বর আয়াত। ঠিক তেমনি খাবার চাই রুহটাকে প্রশান্ত রাখার জন্য।
তো আমাদের এই যে রুহ, এই রুহকে তরুতাজা রাখতে হলে, রুহকে সতেজ রাখতে হলে, যেটা রুহের মাধ্যমে আমাদের মূলত জীবন, আর এই রুহ দ্বারাই, রুহটাই হচ্ছে আমাদের মূল সত্তা। তো সম্মানিত সুধী, এই রুহকে তরুতাজা রাখার জন্য, রুহকে সতেজ রাখার জন্য, দেহকে সতেজ রাখার জন্য যেমন আমরা বিভিন্ন রকমের খাবার ব্যবহার করে থাকি, গিজা দিয়ে থাকি, তেমনি রুহকে প্রশান্ত এবং তাকে খাবার দেওয়ার জন্য, যেমন খাবার না থাকলে মানুষ তার জন্য খুব বেচাইন হয়ে যায়, অস্বস্তি বোধ করে, ক্ষুধা মন্দায় মানুষের জীবন ওষ্ঠাগত হতে চায়। তো ঠিক অনুরূপভাবে রুহের খাবার দিলেও, রুহ জিসিমকে খাবার দিলে যেমন জিসিম সুস্থ অনুভব করে, খাদ্যের দ্বারা যে সে পরিপক্ক হয়, ঠিক অনুরূপভাবে রুহেকেও খাবার দিতে হয়। দেহ খাবে অথচ রুহ অভুক্ত থাকবে, এমন হলে সঙ্গত কারণেই অন্তর মরে যেতে শুরু করে। আর তখনই এক ধরনের অস্থিরতা, এক ধরনের শূন্যতা এসে বিরাজ করে মনের মাঝে। মাটির তৈরি দেহের খাবার আসে মাটি থেকেই, এটাই রব্বুল আলামিনের কদর। কিন্তু রুহের খাবার যে আল্লাহর সান্নিধ্যে এই রুহ ছিল, একমাত্র সেই আল্লাহর স্মরণই হচ্ছে রুহের রুহানি খাবার। রুহকে আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত রাখবে আর শান্তিতে ঘুমাবেন, পার্থিব জগতের চাকচিক্যময় জীবনে পরিপূর্ণ প্রশান্তি খুঁজে ফিরবেন, তা কখনোই হবার নয়। রাতের নীরব অবসরে একবার, শুধু একবার আল্লাহর স্মরণে বসে দেখুন, জীবনের সব অস্থিরতা, সকল অতৃপ্তি এক নিমিষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর-রাদ 13 নম্বর সূরার 28 নম্বর আয়াতে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়, অর্থাৎ অন্তরের শান্তি হচ্ছে আল্লাহর স্মরণের মাঝে। অতএব আমাদেরকে আল্লাহর স্মরণ করতে হবে। তো স্মরণ বলতে আমরা যেটা বুঝছি, সমাজে স্মরণ বলতে যেটা বুঝে থাকি সেটা হলো শুধু জিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর নামের জিকির, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক প্রকারের স্মরণ, কথা ঠিক আছে। তবে আল্লাহর মূল স্মরণ হলো আল্লাহ পাকের যে বিধান, এটাকে আল্লাহ জিকির বলেছেন। আল্লাহ কোরআনকে জিকির বলেছেন, জিকরুল লিল আলামিন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অতএব আমরা যদি রূহকে সতেজ রাখতে চাই তাহলে কোরআন বুঝে পড়ে আমাদের জীবনে এটাকে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা আল্লাহর স্মরণে থাকব। তো এর জন্য নিবৃতে একটা সময় নিয়ে ভাবা উচিত যে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা কতটুকু। তো কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়াতে হলে চারটে কাজ করতে হবে, যেটা আমরা স্লোগান দিয়েছি আলহামদুলিল্লাহ। আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। চারটা কাজ সূরা আল আসরের মধ্যেও এরকম নির্দেশ আছে। তো আমরা এই বিষয়গুলো বুঝে অনুধাবন করব। দ্বিতীয় পর্বে আমরা রূহ সংক্রান্ত আরও আলোচনা করব ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলার রাসূলিল বালাগুল মুবিন।